নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে অনুমোদনহীন ও অবৈধভাবে গড়ে ওঠা ভবনে অভিযান চালিয়েছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। অভিযান চালিয়ে একটি ভবনের অনুমোদনহীন অবৈধ অংশ ভেঙে দিয়ে ভবন মালিককে দুই লাখ টাকা জরিমানা করা হয়েছে। ছয় জুন সকালে মোগরাপাড়া হাবিবপুর এলাকায় রাজউকের নির্বাহী ম্যাজিস্ট্রেট শারমিন আরার নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়। ভবন নির্মাণের ক্ষেত্রে রাজউকের প্রয়োজনীয় কাগজপত্র না থাকায় ভবন মালিক জসিমউদ্দিনকে জরিমানা করার পাশাপাশি আরও বেশ কয়েকটি ভবনের মালিককে সতর্ক করা হয়েছে। রাজউকের নারায়ণগঞ্জ জোনের authorised officer F R Ashik Ahmed জানান, যেসব ভবনের মালিককে সতর্ক বার্তা দেওয়া হয়েছে তারা রাজউকের অনুমোদন ব্যতীত কাজ করবেন না মর্মে মুচলেকা নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, অনেকেই উপজেলা থেকে অনুমোদন নেওয়ার কথা বলেছেন, কিন্তু রাজউকের আওতাধীন এলাকায় রাজউক থেকেই অনুমোদন নিতে হবে। তাদের না জানার দরুন প্রাথমিক পানিশমেন্ট হিসেবে মুচলেকা নেওয়া হয়েছে, কিন্তু পরবর্তীতে আমরা আরও বড় ধরনের অ্যাকশনে যাব। এ বিষয়ে ভবন মালিকরা জানান, এই এলাকা যে রাজউকের আওতাধীন তা জানা ছিল না, তাই তারা উপজেলা ইঞ্জিনিয়ার থেকে অনুমোদন নিয়েছেন। অনেক ভবন মালিকদের অভিযোগ, তারা ভবন ভাঙার জন্য রাজউকের আগাম কোনো নোটিশ পাননি। এ অভিযানের সময় আরও উপস্থিত ছিলেন রাজউকের নারায়ণগঞ্জ জোনাল অফিসের ইন্সপেক্টর মনিরুজ্জামান, রাজিকুল ইসলাম ও নাহিদুল ইসলাম সহ সোনারগাঁও থানার এসআই ফিরোজ সহ উনিশ জন প্রশাসনিক কর্মকর্তা।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।